জীবাত্মা থাকে কোথায়? ভাণ্ডে। এই ভাণ্ড কি দিয়ে তৈরি হলো? তত্ত্ববস্তু দিয়ে। এই জন্য জীবাত্মার আহার হচ্ছে জল, চতুর্দলে বাস করে। এই জন্য বললেন এই জীব আর পরম, এই জীবাত্মার পরমাত্মার মিলনই হচ্ছে একমাত্র রাস। গুরু শিষ্যের মহামিলনই হচ্ছে একমাত্র রাস। ভক্ত ভগবানের মহামিলনই হচ্ছে একমাত্র রাস। এই মিলনটাই হচ্ছে রাস। কি দাদা? তাহলে এই যে মিলন, স্থূলের গুরু পিতা মাতা, আরো জ্যেষ্ঠ ভাই, তাদের চেয়ে অধিক গুরু ভজিলে যারে পাই। প্রবর্তকের গুরু সাধুসঙ্গ, দীক্ষা গুরু, এগুলো প্রবর্তকের গুরু। সাধকের গুরুকে শিক্ষাগুরু।